হ্যালো বন্ধুরা, আজ খুব সুন্দর একটা দিন। আজ হলো সরস্বতী পূজা। এই দিনে আমরা বিদ্যার মা সরস্বতী দেবীর পূজা করি। চলো আমরা সবাই মিলে একটা সুন্দর গল্প দেখি। এটা খুকু। খুকু খুব ভালো মেয়ে, কিন্তু আজ সে একটু চিন্তায় আছে।
আমি পড়তে পারি না কেন? আমার লেখা ঠিক হয় না কেন?
খুকুর মা কাছে এসে বললেন,
ভয় পেও না মা, চেষ্টা করলে সব হয়। আজ সরস্বতী পূজা। বিদ্যার মা আমাদের সাহায্য করেন যদি আমরা মন দিয়ে পড়াশোনা করি।
আমি পূজা করব মা।
খুকু আর তার বন্ধুরা ফুল সাজালো, বই খাতা পরিষ্কার করলো। সবাই খুব খুশি, কারণ আজ বিদ্যার পূজা।
আজ থেকে আমরা মন দিয়ে পড়ব।
দেখো বন্ধুরা, এটা সরস্বতী দেবী। তিনি সাদা শাড়ি পরেন, হাতে বীণা, পাশে একটি সাদা হাঁস। তিনি আমাদের শেখান পড়াশোনা, গান, আঁকা আর ভালো মানুষ হওয়া। খুকু চোখ বন্ধ করে প্রণাম করল।
মা, আমাকে ভালো মানুষ বানিও, ভালো করে পড়তে শেখাও, আমি আর দুষ্টুমি করব না।
হঠাৎ করে আলো জ্বলে উঠল। খুকুর বই খাতা ঝলমল করছে। খুকু খুব খুশি।
দেখলে মা, চেষ্টা করলে বিদ্যা আসে।
এখন খুকু রোজ পড়ে, লেখা করে, গান গায়। বন্ধুরা সবাই একসাথে পড়াশোনা করে। সবাই হাসে, সবাই শেখে। পড়াশোনা এখন খুব মজা। বন্ধুরা, সরস্বতী মা আমাদের শেখান ভালো করে পড়তে, ভালো কথা বলতে, ভালো মানুষ হতে। চলো আমরা সবাই বলি, জয় মা সরস্বতী, হ্যাপি সরস্বতী পূজা।
এরকম মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।